দায়িত্ব দিব। সে বলবো যে আমি এই দায়িত্ব করার লোক, যেমন কায়ুমে বইলা গেছে, আমি পাইলে না, এটা কায়ুমের কাজ না, এটা আমার কাজ, বা এটা আমি যারে দায়িত্ব দিব, কমিটি যারে দায়িত্ব দিব, যে কমিটি পাঁচজনকে দায়িত্ব দিলাম, এই পাঁচজনে দেখবো কেডা বিক্রি করে, কেডা খা, কেডা কি করে না করে। আমরা তো যারে দায়িত্ব দিব তারই কাজ। আমরা যারে দায়িত্ব দিলাম না, হ্যাঁ একটা কাজ কইরা বা একটা কইরা বাধা দিল বা কোনো কিছু করলো, কইরা আমাদেরকে ডাকবো না, আমরা এইভাবে যাবো। কমিটির মাধ্যম থেকে যারে ডাকবো বা কমিটির মাধ্যম থেকে যে ফায়সালা হইব, আমরা ওই ফায়সালা মতে যদি যাই, তাহলে আমরা মনে করি এখানে একটা সমাধানযোগ্য কোনো কিছু হইব। নতুবা যারা খা বা বিভিন্ন অ্যাঙ্গেলের লোক, বহুত লোক আছে, আমরা জানি না, সে একটা দুর্ঘটনা ঘটাইব। দুর্ঘটনাটা ঘটাইলে তো আর আমরা এই দায়ভার নিব না, কারণ সে একটা কিছু কইরা আমাদেরকে বলবো, আমি এই কাজে বাধা দিছিলাম, ভাই তোমারে তো দায়িত্ব দিছিলাম। তো আমাদের বিষয়টা হলো এরকম, আমি এটা জানাই দিতেছি যে আমরা কাউরে যদি কোনো কিছু না বলি বা আমরা এখানে কি কারে কোন দায়িত্ব দেওয়া হইতেছে, কারে তদারকি করার দায়িত্ব দিতেছে বা মুরব্বীদের মধ্যে কেডা কোন আপডেট আমাদেরকে দিব, আমরা আপনারা দিব, কিন্তু আমরা জানি না এমন কোনো কাজ আপনারা করবেন না। এটা কইরা আপনি একটা দুর্ঘটনা ঘটাইলেন, তখন এই দুর্ঘটনার সমাধান আমরা দিতে পারবো। হ্যাঁ, কমিটির তরফ থেকে আপনি ছোট হন, বড় হন, যাই হন, এই কমিটির তরফ থেকে আপনারা যে দায়িত্ব দিব, আপনি ছোট হইলেও আপনি 100, আপনি বড় হইলেও আপনি 100, আপনি যা করবেন আমরা টোটাল এই কমিটির পক্ষ হয়ে আপনার পেছনে থাকবো। আমি এই জিনিসগুলোই মানে খেয়াল করে দেখছি যে এই দুই তিনটা জিনিস যদি আমরা দেখতে পারি বা খেয়াল রাখতে পারি, তাহলে আমরা মনে হয় মোটামুটি একটা কাজে সমাধানে যাইতে পারবো। কারণ একটা কাজ করতে গেলে এলাকা ভিত্তিক, আপনার ভাই আমার ভাই মিললো এই কাজগুলা করতেছে, খাইতেছে, বিক্রি করতেছে, যাই করতেছে, এবং তাদেরকে আমরা বোঝানোর মধ্যে আনতে হইব। হ্যাঁ, আমরা যে পরবর্তী যে স্টেপ আমরা কি করতে হইব, আমরা দুই চার পাঁচজন খা তাদেরকে বুঝামু, এবং পাশাপাশি আমি মনে করি আমাদের যে দুই চারজন খা, এর চাইতে অনেক বড় প্রবলেম হইলো বাইরের লোকগুলো আমাদের এলাকায় আইসা কিনে বিক্রি করে, এই করে সেই করে। এটা আমাদের জন্য আরো বড় হ্যাসেল, বড় মানে দুর্নামের সব দিক দিয়ে সমস্যা। আমরা যদি 10টা লোক চারটা পাঁচটা লাঠি লইয়া তিন চার রাত্র একটা এরিয়া দিই বা চারটা পাঁচটারে পিটাই, আমি মনে করি এটা অতি দ্রুত কইমা যাবে। তো সব কিছুই আমরা যাই করি আমাদের কমিটির আন্ডারে করব। আমি সব কিছু আপনাদেরকে বুঝাই বলতেছি এটাই যে কমিটির আন্ডারে যাইব, আপনারা এই বিষয়ে রাজি আছেন কিনা?
ঠিক।
আমরা যারা মনে করব যে এই বিষয়টা তারে দেওয়া যায় বা এটা তার কাজ বা তার এই দায়িত্ব, আপনারা যদি মানেন তাহলে আমরা কমিটি করুম, কমিটির আন্ডারে এই জিনিসটা পরিচালনা হইব। ব্যক্তিগতভাবে কেউ কোনো, সে যতই বুঝুক বা সে যাই পারুক, আমরা তার ব্যাপারে কোনো ডিসিশন নিব না বা তারে আমরা ওইভাবে দেখব না। কমিটির আন্ডারে যা হইব, আপনারা এটাই আমরা সর্বোচ্চ সর্বশেষ ডিসিশন।